কমরুর ডেকা, কমরুর ডেকা তো এক ম্যাচেও রান পায় না। আশা করি আইজ রান না পাইলে কইছি কমরুর ডেকার এক সাইড লাগাই দিমু।
হ্যাঁ, ভবিষ্যৎবাণী আছে, সিলেট কাপ নিবে ইনশাল্লাহ। আমি তো সবসময় আশাবাদী। এই যে এলিয়েন নিয়ে আসলাম।
না, দেশের বাড়ি সিলেটে না, আমার হোম টাউন হচ্ছে কুমিল্লাতে। আর যেহেতু, না, না, যেহেতু আমি সিলেট থাকি, অবশ্যই সিলেটের সাপোর্টার অবশ্যই হব।
আজকে আশা করছি আমরা বাড়ির ছাদো গিয়া পড়তো তার বল প্রতিটা বাড়িয়ে বাড়িয়ে।
জিন্দাবাজার যাইবো, জিন্দাবাজার যাইবো, জিন্দাবাজার যাইবো আজকে।
ফেল হইলেও সমস্যা না, কিন্তু ফেয়ারলেস ব্যাটিং দিত কোনো।
আর আমরার মোটু দাদায়, কর্নওয়েল দাদায় শান্তিতে পিটাইতা।
আমি শ্রীমঙ্গলের টেপ টেনিস তারকা যারা আছে বা সারা বাংলাদেশের সবাই চিনে শ্যাম্পু বাবা নামে। হ্যাঁ, ভবিষ্যৎবাণী আছে, সিলেট কাপ নিবে ইনশাল্লাহ। আমি তো সবসময় আশাবাদী। এই যে এলিয়েন নিয়ে আসলাম পিরামিডের, মিশরের।
কোনো জাদুকরি কিছু?
না, এটা হচ্ছে মিশরের জাদুগিরি, বুঝছেন? যে মহাকাশ থেকে আসে এলিয়েন, এলিয়েন। আর সিলেট টিমে আমাদের লোকাল একজন প্লেয়ার আছে ভাই রুয়েল ভাই, যার ধরনের সবসময় আসা বা কালকে খুব ভালো কিছু পাইছি, আজকেও আমরা ভালো কিছু পাইমু। আর ইনশাল্লাহ ভাইয়ের উপরে বল ভরসা করি আমরা কাপটা হাতে নিয়ে আসবো। এটা খুব ভালো কাজ করে। আমি কালকে নিয়ে আসছিলাম, অবশ্যই এটার ধরনে আমি সিলেট দেখছি জিতছে। আমি যে সময় দেখি আমার টিম বিপদে, আমি এইভাবে ধরে রাখি, "বাবা একটা কিছু দাও, বাবা একটা কিছু দাও।" ঠিকই বাবা দিয়ে দেয়, ঘুরে ঘুরে শ্যাম্পু লাগায় বল দিয়ে উইকেট নিয়ে যায়।
কর্নওয়ালর বাড়ি আম্বরখানা গিয়া পড়বো। সিলেটের মাঝে তানজিম সাকিব আমরার ফেভারিট প্লেয়ার।
তার খেলা দেখবার লাগি আমরা আইছি।
কর্নওয়ালর লাগি আমরা আইছি খেলা দেখাত। অবশ্যই সিলেটের সাপোর্টার। আজকে অবশ্যই সিলেটের সাপোর্টার থাকবো। না, সিলেট তাইন এখন সিলেটের পক্ষে আছইন।
অবভিয়াসলি সিলেট, অবশ্যই সিলেট জিতবে এবং চাই যে ফাইনালে সিলেটই থাকুক। যারা আমাদের পছন্দের ছিল তারা কিন্তু এই সিলেট টিমে এবার নেই। সো যারা আছেন, আমি মনে করব তাদের সবার জন্য আমার শুভকামনা, তারা যেন ভালো।
এটা তো আর মাতিয়া লাভ নাই। কর্নওয়ালর খেলা দেখাত আইছি আর তানজিম সাকিবর খেলা দেখাত আইছি। জাফলং direct 0 point, direct 0 point, কোনো মাত হইতো না। ডাইরেক্ট ইন্ডিয়া, বাংলাদেশে কোনো লাইন নাই।
সিলেট কি?
না, আমরা ব্রাহ্মণবাড়িয়ায় থাকি, আমরা বাহির থেকে আসছি, আমরা শখ করে আসছি আজকে খেলা দেখার জন্য। আমরা আজকে সিলেটে সাপোর্ট করবো। হ্যাঁ, যদি আমরা চট্টগ্রাম করার কথা, কিন্তু আমরা সিলেটই করবো আজকে। আমরা আশা করি আজকে সিলেট জিতবে, কারণ সিলেটের লাস্ট দুইটা ম্যাচ আমরা খুবই এনজয় করছি, দুইটা ম্যাচ, তার জন্য আমরা আজকে খেলা দেখতে আসা। চট্টগ্রামের সাপোর্ট আমরা অবশ্যই করবো, কিন্তু আজকের জন্য আমরা সিলেট যেহেতু আসছি এবং শেষ ম্যাচ, লাস্টে দুইটা ম্যাচ তারা ভালো করছে, এই জন্য আমরা তাদের পক্ষপাতী আমরা খেলা দেখতে আসছি আর কি।
ইনশাল্লাহ সিলেট উইন করবো আজকে। সিলেট উইন করবো।
আপনার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
সিলেট সাপোর্ট করার কারণ কি?
সিলেট পছন্দের প্লেয়ার আছে, তার জন্য সিলেট সাপোর্ট করি।
অত ব্যস্ততার পরেও খেলাধুলা ছাড়ি দিছি, নিজে একজন ব্যবসায়ী, এর পরে আইছি সিলেটর খেলা দেখালে।
তো ইচ্ছা, বহুত ইচ্ছা করি আইছি আমরা সিলেট পাস করতো। কিতা কইতাম, তাইন তো আর মুরাদ ভাইর সাপোর্টে অনেক দর্শক আকর্ষণ হইছইন, আর আশা করা যায় যাইব, বল তুকানিত দুই চাইরজন আছে।
ইনশাআল্লাহ, দোয়া আছে, জিতবো তো সিলেট। আমরা যখন আসছি অবশ্যই সিলেট জিততে হবে।